জয়গুরু। আমি গত পরশুদিন শিলচর এয়ারপোর্টে আসলাম, পরম পূজ্যপাদ আচার্যদেবের আশীর্বাদ গ্রহণ করে। আসলে করিমগঞ্জের কয়েকটা জমি রেজিস্ট্রেশন ছিল মাটি। এ সময় আমাকে আচার্যদেব বললেন, রাজুদাকে বলে দেন কিছু যেন দীক্ষা হয়। আমি জানালাম এই কিছুটা যে চারশো হয়ে যাবে এটা আমি ভাবতে পারিনি। আমি বিশ্বাস করি যারা দীক্ষা নিয়েছে তাদের আকুল আহ্বানে এই আশীর্বাদটা আচার্যদেব ওখান থেকে দিয়েছেন, এটা আমার অন্তরের বিশ্বাস। কাজুদা কি ভাবতে পেরেছিলেন চারশো হবে? কোন রকম কোনো প্ল্যানিং এইসব না করে বেশিরভাগ ইয়াং ছেলে কি সুন্দর ভাব নিয়ে দীক্ষা নিয়েছে। আসলে কি হয় জানেন, আমরা আসি ঠাকুরকে কেন্দ্র করে, অনেকে বাইরের লোক আসে, তাদের ঠাকুর কিন্তু অন্তরে স্থিত হয়ে আছেন। ভার্চুয়ালি এভরিওয়ান is সৎসঙ্গী, সেটা যুক্ত হওয়ার কথাই হচ্ছে দীক্ষা। একবার বিহারের একটা ট্যুরে গেছিলাম, পরম পূজ্যপাদ আচার্যদেবের সঙ্গে গেছিলাম। সেটা নাইনটিন নাইনটি সেভেন হতে পারে, নাইনটিন নাইনটি নাইন হতে পারে। সেই ট্যুরে বিভিন্ন জায়গায় স্পটে যাওয়া হচ্ছে, খুব কীর্তন হচ্ছে, কোথাও একশো, কোথাও দুইশো, তিনশো অব্দি দীক্ষা হয়ে যাচ্ছে। আর একটা জায়গায় আমরা পৌঁছালাম, সাহারসা বলে জায়গা, বিশাল মাঠ, লোক ভর্তি। এর আগের জায়গা তার ওয়ান ফোর্থ লোক ছিল না, সেখানে আড়াইশো দীক্ষা হয়েছে। ওই লোকগুলোকে দেখে সঙ্গে আমাদের একজন গুরু ভাই গেছিলেন, সে আচার্যদেবকে বলছে এখানে চারশোর নিচে দীক্ষা হবেই না, অন্তত চারশো দীক্ষা হবে নিশ্চয়, হিসাব করে বলছে। আচার্যদেব গম্ভীর হয়ে বললেন, সত্তরটা হয় কিনা দেখ।
আমরা ওখানে গেলাম, ঠাকুর প্রণাম এসব করে আমাদের ওখান থেকে আর দুই একটা জায়গা যেয়ে বিকালে ফিরে আসার কথা। যখন বিকালে ফিরে আসছি, মাইকে গান আসছে, একটা হিন্দি সিনেমার গানের উপরে একটা ভজনের আওয়াজ আসছে। আমার দিকে তাকিয়ে হাসছেন আচার্যদেব, ঠাকুরজি ঠাকুরজি জানা নেই, ওই যে পরদেশি পরদেশি জানা নেই এই গানটা। ওর পরে আবার এগোলাম, পৌঁছালাম, সব বিশাল বিশাল সব বিশিষ্ট বিশিষ্ট ঋত্বিকরা সব বিহারের ওখানে জমা হয়ে আছে। আচার্যদেব জিজ্ঞেস করলেন, কেমন হচ্ছে উৎসব? আগে খুব ভালো হচ্ছে উৎসব, এসব এত ভিড়, এত আনন্দ, আনন্দবাজার খুব ভালো হয়েছে, অনেক কিছু বলল। ওকে জিজ্ঞেস করলেন দীক্ষা কত হলো? বললো সত্তরটা, উনসত্তরটা। তখন সে আমাদের গুরু ভাই যিনি বলেছিলেন তার দিকে তিনি তাকালেন, গম্ভীর হয়ে গেলেন। নিচে নেমে তার বসার জায়গায় বসলেন। আমাকে বললেন সব কর্মীদের ডাকো। সব কর্মীদের ডাকা হলো। বলছেন শোনেন, বাবা আমাকে পাঠিয়েছেন, তখন তো বিহারের রাস্তা ভালো ছিল না, এই ধুলো টুলো ভাঙা রাস্তা, একদম দিন রাত খাওয়া নেই, দাওয়া নেই, বিশ্রাম নেই, কিছু নেই, কিসের জন্য? আমি তো ওখানে বসে ঠাকুরের সাধনা করতে পারতাম, আপনাদের মজা করার জন্য? আপনি এই যে এতগুলো যে লোক আসলো, সে লোক কাকে কেন্দ্র করে এসছে? ঠাকুরকে কেন্দ্র করে এসছে। যে লোকগুলো ঠাকুর থেকে বঞ্চিত হয়ে গেল, তার যদি কোনো অমঙ্গল হয় তার জন্য কে দায়ী হবে? আপনারা যাজন করেছিলেন? সব চুপ। এই রূপ আমি তার আগে দেখিনি। এটা নাইনটি নাইনের কথা বলছি বা নাইনটিন নাইনটি সেভেনের কথা। ভীষণভাবে যান, এখনো যে লোকগুলো আছে যাজন করে, প্রত্যেকের কাছে ঠাকুরের কথা, ঠাকুরের প্রাণের কথা, বাঁচাবার কথা, জীবন বৃদ্ধির কথা বলেন। এইটাই হচ্ছে বাঁচার পথ। এত সুন্দর করে দু চার পাঁচ মিনিটে অনুপ্রাণিত করে দিলেন, প্রত্যেককে পাঠিয়ে দিলেন। আচার্যদেবের কাছে ওখানে কেউ নেই, লাস্টে আমিও গেলাম, একা বসে আছেন খোলা মাঠে ওই জায়গায়। দুই ঘন্টার ভিতরে আড়াইশো দীক্ষা হলো রাত এগারোটার সময়।
বললেন, রাজুদা, এই লোকগুলো ঠাকুর থেকে বঞ্চিত হয়ে চলে যেত। শোনা ব্যাপারটা নয়, বলার ব্যাপারটা নয়, যাকে নিয়ে তিনি হচ্ছেন সত্তার উৎস। প্রতি প্রত্যেকের, যে দীক্ষা নিয়েছে তারও, যে দীক্ষা নেয়নি তারও, এমনকি যে গাছপালা, প্রতি প্রত্যেকের। আপনারা জীবনে অনেকগুলো ঘটনা শুনেছেন। এই জন্যে আমরা যে সমাগমই করি না কেন, মূল উদ্দেশ্য হবে তাকে ইষ্টপ্রাণ করে তোলা। আমি আপনি যা বলেন তার কথা বলে, এই যে কাজুদা বললেন রাজুদার কথা শুনে, আমার কথা কি একটাও ছিল? গতকালকে একটাও আমার কথা ছিল না, সব তার কথা। একটা পাগলও যদি তার কথা বলে লোকের ভালো লাগে, যদি তার কথা বলে। আমি তো ভাবি, একবার আমি শ্রী বরদাকে বললাম, আগে আমার বক্তৃতা দিতে ভালো লাগে না। ঠাকুরের সেন্টিনারিতে বেঙ্গলে একটা জায়গায় গেছিলাম, বক্তৃতার পরে একজন আমাকে জড়িয়ে ধরেছে। তাহলে কি হলো দাদা? বলে আপনার কথা শুনে খুব ভালো লাগলো। এইসব আমি সে মুহূর্তে ঠাকুর আমার বোধ জাগৃত করে দিলেন। বলে শোনেন, আমার বলাটা ঠিক মতন হয়নি। আমি যদি ঠাকুরের কথা ঠিক ঠিক মতন বলতাম তাহলে আপনি আমাকে না জড়িয়ে ঠাকুরকে জড়াতেন। আমি সে অপরাধ আমি গ্রহণ করলাম। সে ভাবের জন্য আমি শিশু বরদাকে বললাম, আগে আমার বক্তৃতা দিতে ভালো লাগে না। আবার এটাও বললাম, আগে বক্তৃতার পরিণতিও ভালো হয়নি, ভালো ভালো বক্তাদের দেখেছি, ভয় করে। বরদা মুচকি হেসে বলছেন, ঠাকুরের প্রেমের কথা বলতে হয়, বাস এইটুকু। এই ঘটনাটাই আচার্যদেব শ্রী দাদাকে বললেন। দাদা সেই রকমই হেসে, তুই বক্তা কে, তুই তো ঠাকুর প্রেমের কথা বলিস। আমরা যদি তার কথা না বলি তার কার কথা বলবো? এটা শ্রী ঠাকুরের পবিত্র জন্মমাহ। তার জীবনে দু একটা ঘটনা, প্রেমের ঘটনা আমি বলছি। আপনারা যারা দেওঘরে গেছেন, নিভৃত কেতন দেখেছেন, ঠাকুর ঘরে পার্লারের পাশে যেখানে অষ্টধাতু মূর্তি রাখা আছে, ওই ঘরটা করা হয়েছিল এই উদ্দেশ্যে, ঠাকুরকে তো সবসময় ঘিরে থাকতো লোক, সবসময় পার্লারে চারদিক দিয়ে জানলা এসব খোলা। অনেকে চিন্তা করে দেখলো ঠাকুরের একটু বিশ্রামের দরকার, অন্তত দুপুরে দুই ঘন্টায় অন্তত বিশ্রাম করুক। এইগুলো চিন্তা করে তারা ঘর করছে। ঠাকুর শিশুর মতন আগ্রহে প্রত্যেক দিন জিজ্ঞেস করছেন, ঘরটা কত দূর হলো, আর কত বাকি, এইরকম করে জিজ্ঞেস করছেন। এরপরে ঘরটা শেষ হলো, সে ঘরে ঠাকুর গেলেন, দুপুরবেলা বিশ্রাম করেন, বাইরে কয়েকজন ভক্তরা থাকতেন যাতে কেউ ডিস্টার্ব না করে। একদিন দুপুরবেলা একটা পুরো ফ্যামিলি, বাচ্চা কাচ্চা তাদের নিয়ে, যিনি ডিউটিতে ছিলেন বা যিনি সেই সেবাই ছিলেন, সে একটু ঘুম ঝিম পাওয়ার মতন হলো, ফট করে তারা ঢুকে গেছে ভিতরে। ঠাকুর তাদের দেখে, কিরে কখন আসলি, আনন্দবাজার করলে কিনা, এসব কথা বলছেন। যেই তার তন্দ্রা ভেঙেছে দেখে তার রাগ হয়ে গেছে যে সেবিকা ছিলেন ওখানে, যত সব শিয়াল কুকুরের দল এসে এখানে ঢুকে যায়। ঠাকুর বিশ্রাম এই আস্তে করে ফিস ফিস করে বলেছে। ওরা যখন প্রণাম করে সব চলে গেল, ঠাকুর বললেন চেয়ারটা বাইরে কর, একটা চেয়ার লাগা। ঘর থেকে বেরিয়ে গেলেন, চেয়ারে বসে গেলেন, চোখের দিকে জল পড়ছে। এরপরে আর ওই ঘরে কোনোদিন গেলেন না। একদিন তিনি বলছেন, ওরা যদি শিয়াল কুকুরের দল হয়, আমি কে তাহলে? এটা হচ্ছে তার প্রেম। এই প্রেমের ঘটনা পরে এই প্রেমের একাংশ কি আমাদের ভিতরে আসবে না? একবার হাউজার ম্যান্দা ঠাকুরের কথায় অনুপ্রাণিত হয়ে সে এরকম কিল মেরে বলছেন, এবার আমরা বিশ্ব জয় করব। ঠাকুর দেখলেন, ঠাকুর বলছেন, হজর ম্যান্দা, ওই লোকটাকে দেখছেন, ওকে জয় করবেন? একটা বড় বড় চুল, অবিন্যস্ত চুল, দাড়ি, জামা কাপড় ভাড়া একটা পাগলের মতো একটা লোক বসেছিল ওখানে, নোংরা একদম। দেখেন না, হাজার ম্যান্দা লোকটাকে নিয়ে গেল নিজের বাড়িতে, গায়ের গন্ধ, চুল টুল দাড়ি টাড়ি সব অবিন্যস্ত। আর ও ঘরে যে সব জিনিসপত্র তোল পার করে দিল, এখানে ওখানে ভাঙচুর করে দিচ্ছে, কখনো এটা করে দিচ্ছে, ওইটা করে দিচ্ছে, তার জামা জামা কাপড় ছিঁড়ে দিচ্ছে। একদিন দুই দিন সে একদম নাজেহাল অবস্থা হয়ে গেল। ওরপর তার দাড়ি টাড়ি কামিয়ে অনেকটা ঠিক, কিন্তু তার এই স্বভাবগুলো যাচ্ছে না। লাস্টে তিনি ঠাকুরের কাছে আসছেন, ঠাকুর পারছে না, কি হলো দেখ কি কি করে কি ঠিক করা যায়, লেগে থাক। ওরপর দেখছে কিছুতেই একে ঠিক করা যাচ্ছে না, পায়খানা নোংরা করে দিচ্ছে, জল দিচ্ছে না, এ দিচ্ছে না, তার পুরো অবস্থা খারাপ করে দিচ্ছে।
এখন তখন সে ভাবছে, মনে হচ্ছে এই লোকটার কোনো কাজ নেই, একে একটা কাজ দিই। ওকে একটা ছোট্ট একটা দোকান, কয়েকটা জিনিসপত্র নিয়ে তাকে দিয়ে দিল, তুই এখানে বসবি, এগুলো বিক্রি করবি। এরকম করতে করতে আস্তে আস্তে লোকটা ওর মধ্যে ইনভলভ হয়ে গেল। ওরপর ঠাকুর জিজ্ঞেস করলেন, এখন কেমন সে? ঠাকুর খুব ভালো আছে। ওই খালি মাথা থাকলে, কাজ টাজ না থাকলে এইরকম হয়। একটা লোককে সহন করতে হবে। একটা কিছু ভুল দেখলে, এই এটা করছে কেন, ও এটা কেন করলো। আচার্যদেব কিন্তু এভরি মোমেন্ট আমাদের মধ্যে মতন ছাগল দিয়ে লাঙল চাষ করিয়ে যাচ্ছে। আমি যদি তার সঙ্গ করি, আমি যদি তাকে ভালোবাসি, সেই গুণটা আমার ভিতরে আসবে না কেন? একবার একজন আশ্রমবাসী, সে একদিন খুব চটে যেয়ে নিজের বউয়ের গায়ে হাত দিয়ে থাপ্পড় মেরে দুম করে বেরিয়ে এসে ঠাকুরের কাছে এসছে। ঠাকুর মুখ ফিরিয়ে নিলেন প্রণাম করার সময়। সে বলল, কি হলো হঠাৎ ঠাকুর প্রণাম মুখ ফিরিয়ে নিচ্ছে? আবার অন্যদিকে যে প্রণাম করতে গেল, আবার মুখ ফিরিয়ে ফিরিয়ে নিলেন। এরপর হঠাৎ ঠাকুর হাঁটা দেওয়া আরম্ভ করলেন। নিরালা নিবেশে শ্রী শ্রী বড়মার কাছে চলে গেলেন। সব ভক্তরাও যাচ্ছে, ব্যাপারটা কি? ওই লোকটাও গেছে। শ্রী শ্রী ঠাকুর বড়মাকে জিজ্ঞেস করছেন, বড় বউ, আমি কি তোমাকে কোনোদিন কোনো মেরেছি? তো কি বলেন ঠাকুর, কানে হাতে কোনোদিন একটা শক্ত কথাও তো তুমি বলনি। তখন ঠাকুর বলছেন আফসোস করে, আমি জানি না কেন নিজের স্ত্রীর গায়ে লোকে হাত দেয়। আমি যদি না করি তাহলে আমার শিষ্যরা এরকম কেন করে? সে লোকটা কেঁদে ফেললো, ঠাকুর আমার অন্যায় হয়েছে। ও তো ভাবছে কি আমি একার মধ্যে করেছি, ঠাকুর জানেন না। সর্বদ্রষ্টা অমনি প্রেজেন্ট তিনি, অমনিসিয়েন্ট তিনি। দুনিয়ার এমন কোন জিনিস নেই তার নজরের মধ্যে নেই, দুনিয়ার এমন কোন জ্ঞান নেই যেটা তার ভিতরে নাই। তিনি হচ্ছেন সর্বজ্ঞ। আর যে হচ্ছে বাজে, যে বুঝেই আমরা যদি তিনি এটা জানেন না ওটা জানেন না, অজ্ঞ। যেভাবে ঠাকুর যা দিয়ে গেছেন আমাদের, এই একশো দুইশো পাঁচশো বছরের জিনিস না, হাজার হাজার দশ হাজার বছর অব্দি মানুষের যেসব জিনিস বাঁচাবার জন্য যা যা লাগবে, আমার বৃত্তি প্রবৃত্তি নিয়ন্ত্রণের জন্য যা যা লাগবে, আমার এক্সিস্টেন্সের জন্য যা যা লাগবে, সব ইনগ্রেডিয়েন্টস দিয়ে গেছে।
এইটা নিয়ে আমরা যদি কনফাইন্ড থাকি, তাহলে কিন্তু আমরা একটা ক্রাইম করছি সোসাইটির জন্য, হিউম্যান বিইং এর জন্য। এখন পরম পূজ্যপাদ আচার্যদেব, পূজ্যপাদ অবিনদা সকলের সঙ্গে মিলছেন, মিশছেন কেন? এগিয়ে যাও, দৌড়াও, আমরা আছি পিছনে। তারা যদি পিছনে আছেন তা আমরা কেন ছুটছি না? তারা যদি প্রত্যেক দিন রাত্রে ঘুম নষ্ট করছেন, আমাদের ঘুম নষ্ট হচ্ছে না কেন মানুষের মঙ্গলের করার জন্য কাজে নিয়ে? আমি খুব আনন্দ পেলাম, আনন্দ করলাম।